সন্দেশখালী কাণ্ডের আঁচ আছড়ে পড়ল বীরভূমে। সন্দেশখালী কাণ্ডে জড়িত অভিযুক্তদের গ্রেফতারের দাবিতে এসপি অফিস ঘেরাও করল বিজেপি। ব্যারিকেড দিয়ে মিছিল আটকায় পুলিশ। ব্যারিকেড ভেঙে এগিয়ে যেতে চায় বিক্ষোভকারীরা। এই কর্মসূচি ঘিরে পুলিশের সাথে বেধে যায় ধুন্ধুমার কাণ্ড। শুরু হয়ে যায় বিজেপি কর্মীর সাথে পুলিশের ধস্তাধস্তি।
অবস্থান শুরু করছি আমরা এখানে। আপনারা বসে পড়ুন, আপনারা বসে পড়ুন। সবাইকে বলছি, আপনারা বসে পড়ুন, করে বসে পড়ুন। কেউ আপনারা ঠেলাঠেলি করবেন না। আমরা এইখানে অবস্থান বিক্ষোভ করব। তাই আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা দয়া করে বসে পড়ুন। আমাদের স্লোগান শাউটিং চলবে, আপনারা সবাই বসে পড়ুন। আমাদের মধ্যে উপস্থিত আছেন রাজ্য থেকে আগত অন্যতম সম্পাদক সাহু মহাশয় উপস্থিত আছেন, সমস্ত জেলার সাধারণ সম্পাদক এবং সহসভাপতি এবং সম্পাদকগণ, সবাইকে ধন্যবাদ। আমরা সবাই বসে পড়ব। আমাদের অবস্থান বিক্ষোভ এখান থেকেই হবে। আমরা কেউ কোনো কিছু করবো না। বন্ধুগণ,
এই মামা।
আমি এখন মাইক্রোফোন আমাদের এখানে উপস্থিত জেলা ইনচার্জ মাননীয় শ্রী লক্ষ্মীকান্ত দার কাছে দিচ্ছি, উনি আপনাদের নির্দেশ দেবেন। লক্ষ্মীদা। আপনারা সবাই বসে পড়ুন।
হ্যাঁ, হ্যাঁ।
মেদিনীপুর ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তা আপনারা বসে পড়ুন। ভারতীয় জনতা পার্টি মেদিনীপুর জেলার সমস্ত কার্যকর্তা আপনারা বসে পড়ুন। সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন। যারা পেছনে আছেন বসে পড়ুন। সমস্ত কার্যকর্তাদের নিবেদন করছি, বসে পড়ুন। সবাই বসে পড়ুন।
ভিডিও আছে, কন্টিনিউ।
সমস্ত কার্যকর্তা বৃন্দ বসে পড়ুন আপনারা। যে যেখানে জায়গা পাচ্ছেন বসে পড়ুন।
কুইক শেয়ার নাই গো।
আছে।
আমার নাই।
তোর আছে।
ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ। বিজেপি জিন্দাবাদ। নরেন্দ্র মোদী জিন্দাবাদ। অমিত শাহ জিন্দাবাদ। জেপি নাড্ডা জিন্দাবাদ। সুকান্ত মজুমদার জিন্দাবাদ। দিলীপ ঘোষ জিন্দাবাদ।
শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, সুদাম পণ্ডিত জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। পশ্চিমবঙ্গের মাটিতে বিজেপি বিরোধী সরকারের বিরুদ্ধে লড়ছে, লড়বে। বিজেপি লড়ছে, লড়বে। সন্দেশখালীর অপমানের বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে। সন্দেশখালীর মতো জঘন্য অপরাধ কেন হলো? মমতা ব্যানার্জি জবাব দাও। মমতা ব্যানার্জি মুর্দাবাদ, মমতা ব্যানার্জি মুর্দাবাদ, এক ডাকাত রানী মুর্দাবাদ, ডাকাত রানী মুর্দাবাদ।